ছোট্ট, একদম ছোট একটা বাচ্চা আজকে প্রথম ফুটছে দেখেন। তো আমরা যারা কবুতর বলি তাদের কাছে কিন্তু এইটা খুবই একটা আনন্দের দৃশ্য দেখেন। তো যারা অনেক বছর ধরে কবুতর বলেন তাদের আসলে এটা আশা করি বলে বোঝানো লাগবে না। ডিমের খোসা পড়ে আছে, তার মানে কিন্তু ভিতরে নিচে মার কাছে ছোট ছোট বাচ্চা ফুটছে। তো এটা যদি দেখে একটু আপনাদের দেখেন, এই যে রক্ত রক্ত কিন্তু লেগে আছে। তো আল্লাহর সৃষ্টি, দেখা যাক আমরা দেখি ভিতরে কি অবস্থা। তো মা কিন্তু খুব রাগ করে আছে স্বাভাবিক। আমি দেখি একটু বাচ্চাটা নিয়ে দেখাতে পারি কিনা আপনাদেরকে। তো এই যে কিন্তু ছোট্ট, একদম ছোট একটা বাচ্চা আজকে প্রথম ফুটছে দেখেন। তো মাশাআল্লাহ একদম ছোট বাচ্চা, খাওয়ার জন্য দেখেন কি করতেছে। তো এই অবস্থায় কিন্তু কবুতরকে ওর মা আপনার, এটা আপনার সায়েন্সের ভাষায় বলে কবুতর মানে পিজিয়ন্স মিল্ক, মানে ওদের বাবা মা একটা দুধ জাতীয় খাবার খায় এত ছোট অবস্থায়। তো আমি দেখি ও মা খুবই রাগ করতেছে, রেসার কবুতর তো সাধারণত একটু প্রোটেক্ট। দেখি অন্য ডিমটার কি অবস্থা আমরা দেখি। এই যে অন্য ডিমটা কিন্তু ক্র্যাক করছে, আমরা আলোর কাছে নিয়ে দেখি কি অবস্থা। ওই যে ছোট একটা ঠোঁট মাশাআল্লাহ। সো এটাও ইনশাআল্লাহ ফুটে বেরোবে। সো আমরা দেখি এটা ডিস্টার্ব না করি। সো যারা যারা কবুতর চিনেন তারা বলবেন যে এটা কি কবুতর এবং কালার প্যাটার্নটার নাম কি।